হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, my Sourav, my YouTube channel. সবাই ভালো আছেন? জি আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকের ব্লগটা কিসের জন্য, অবশ্য হচ্ছে এটা থাম্বনেল দেখে অলরেডি তো বুঝে গেছে আজকে কি নিয়ে হচ্ছে। আজকে হচ্ছে আমার ব্লগটা কন্টিনিউ হচ্ছে, আর আমাদের ব্লগটা হচ্ছে ফান, মজা, মিউজিক, ডান্স, এভরিথিং সবকিছু থাকবে। তো ব্লগের মাঝখানে একটু আজকে একটু কষ্ট আছে, কষ্টটা হচ্ছে আমরা ব্লগ শুরুতে শুরু করলে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে ব্লগ শুরু করা যাক। দোকান থেকে বের হয়ে ব্লগটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ, নয়টা থেকে বের হয়ে ব্লগ কন্টিনিউ করবো। তো কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক, let's go.
Welcome to my YouTube channel Sourav blogger. সবাই সৌরভকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাপরি হালা আমাদের সালমা এলাকার একমাত্র ব্লগার, নাম হলো সৌরভ।
হচ্ছে কথা কইতাছে আমরা সবাই চিল করতেছি, let's go হচ্ছে। আর অ্যাকচুয়ালি কিন্তু এটা কন্টেন্ট ক্রিয়েটর নাহিদ ভাই, রিপনে, মুন্না ভাই, ওই যে মুন্না রানতেছে ভাই, অনেক মজা লাগতেছে। আর এই যে সাব্বির রাধুনি, তানজিদ আছে, ব্যক্তি আছে পুরা রেচি করছে। আর ফাহিম ভাই, আর মনটা আজকে অনেক সেট না ফাহিম, মন রান্দা বাড়ায়, রান্দা বাড়ায় রানতে হইব কার আমার কি করতে হইব, কোমরে এরা লইয়া এমনি টাইট কইরা let's go. এই যে জীবনে আমরা রানতে হইব, তাহলে জীবনে কামে দিব। আর ওই যে আগুন টাগুন ধরা গেছে না, এটা রাঁধুনি, আমি রাঁধুনি, জীবন আর কি আছে রাঁধো মা
তোমার মামলাটা চলে যাবে না কোন সময়।
না থাক বালা কথা আদা পুরো যাইতেছে, আমি কাজ করতাম।
আর অলরেডি হচ্ছে মনে করেন যে আমার মাফলারটা হচ্ছে কোমর থেকে মাথায় মাথায় এসে পড়ছে। তো <coughs> যেই ঠান্ডার যে বাতাসটা আসতেছে না ভাই, চোখ টোক ভাই এমনি জ্বলতেছে, অনেক কষ্ট করে রান্না করতেছি। প্লাস ইং এখানে কিন্তু হচ্ছে আপনার মাংসগুলো কিন্তু অলরেডি সুন্দর একটা কালার চলে আসছে। আসার পর মুন্নাকে যদি দিয়েছি একটু দেখি আমি এটা কালারটা কিরকম আসছে, মুন্না একটু লাড়া চালায় দিল, যে বলতেছে না মাংসটা তো অনেক সুন্দর করে কষানো, বুঝছে কষা সুন্দর করে মজা করে রান্না করা লাগবো। মুনার অলরেডি চোখ টোক জ্বলতেছে। আর সাব্বিরের টিকটা সেপলে আর এই যে রিপন রান্তাছে, আর সাব্বির তোমাকে সুন্দর একটা যেন বউ পায়, ও চাইলগুলা দুইতাছে।
কন্টেন্ট ক্রিয়েটর যেমন নাহিদ ভাই, রিপন, সাব্বির, সুমাইয়ার জামাই।
অলরেডি হচ্ছে রান্না শেষ।
খাবার বা খাবার বা হ্যাঁ খাবার বা
ফাহিম ভাই, তানজিদ, ফাহিম, সোহান, রিপন, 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 সাব্বির, সোহা, মুন্না, আঙ্কেল। অলরেডি মনে করেন যে হচ্ছে বিরিয়ানি মুন্নায় বাড়তাছে, এন্ড সিরিয়াল লেগে গেছে গা। ফ্রেন্ডস পুরোটাই হচ্ছে মজা করছে, চিল করছে। অলরেডি মনে করেন না ডান্স করবো, সেটার হচ্ছে ফুল ভিডিওটা হচ্ছে পাবেন। আর এখানে মুন্না তো কষ্ট করতেছে, আমার ভাইরা ভাইটা যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, ভাবি কইতেছি আমার ভাইটা যেন বিয়ে হয়ে যায়, ভাই দিছে ওই কপাল খুলে গেছে ভাই, আর কিচ্ছু লাগতো না। এন্দা সাব্বির, এন্দা সাব্বির মনে করেন যে খাইতাছে, লোক ভালো হইতো না জীবনে। আর এন্দা তো আছে ভাই কতটি কমেডি কে কমেডি, আর জীবনে আর কিচ্ছু লাগতো না। এই যে নাই ভাই, নাই ভাই, নাই ভাই, ক্লো ক্লো
হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা হ্যালো কাম মামা মামা
মানে পুরাটাই হচ্ছে মজা হইছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে সবাই খাওয়া ডান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এখান থেকে খাবার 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 দাবারের মাঝখান দিয়ে হচ্ছে আমি হচ্ছে আহ চলে যাচ্ছি। আর প্লাসিং হচ্ছে মুন্না আর সোনের জন্য সবাই দোয়া করবেন। প্লাসিং হচ্ছে ওরা চলে যাচ্ছে এলাকা ছেড়ে, আর ওরা মানে সাবা চলে যাচ্ছে, অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছে ওরা। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, সবাই জন্য দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করতে হবে। আর মুন্না আর হচ্ছে মুন্না আর সোনের জন্য হচ্ছে অবশ্যই দোয়া করতে হবে।